রূপসী বাংলা টেলিভিশনের পক্ষ থেকে বিশ্ববাসীকে জানাচ্ছি শুভেচ্ছা। আজ আমরা এমন একজন ব্যক্তিত্বকে রূপসী বাংলা স্টুডিওতে হাজির করেছি, যিনি একমাত্র বাংলাদেশি সোমালিয়ার দারুস সালাম ইউনিভার্সিটির মাননীয় উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছেন। সোমালিয়া থেকেও তিনি বাংলাদেশের প্রতিটি অভ্যুত্থানে পট পরিবর্তনের পথ্যে নেপথ্যের একজন সক্রিয় অংশীদার ডক্টর আসিফ মিজান ভাই, আপনাকে আমরা ওই স্টুডিওতে পেতে পেয়ে খুব আনন্দিত এবং গর্বিত। আপনি কেমন আছেন?
ধন্যবাদ, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি এবং রূপসী টিভি এর অগণিত দর্শক শ্রোতা সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।
আমরা প্রথমেই আপনার কাছে জানতে চাইব যে সম্প্রতি আমেরিকার প্রেসিডেন্টের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বৈঠক করেছেন বা সাক্ষাৎ করেছেন, সেটি নিয়ে আমাদের দেশের মিডিয়াগুলো, সংবাদপত্রগুলো ব্যাপক হারে প্রচার প্রচারণায় নেমেছে। এটা কেন? আমরা তো একটি স্বাধীন দেশ, একাত্তরে আমরা দেশটাকে স্বাধীন করেছি, চব্বিশে আবার নতুন করে একাত্তরের স্বপ্নগুলো ভঙ্গ হয় বা পূরণ না হয়, চব্বিশে আবার নতুন করে বলা যায় যে একটি নতুন বাংলাদেশের জন্ম নিয়েছে, যেটি সমর্থক এবং সক্রিয় অংশীদারি আপনি। তে এই স্বাতন্ত্রতা বা ব্যক্তিত্ব নিয়ে যদি আমরা কথা বলতে চাই যে ভিন দেশের দুটি দেশের প্রধানদের বৈঠককে নিয়ে আমরা কেন এত হইচই করব? আপনি একজন মানে জাতির শিক্ষক হিসেবে, শিক্ষা প্রতিষ্ঠানের গুরু হিসেবে কিভাবে দেখেন?
ধন্যবাদ। আপনি জানেন যে বর্তমান বিশ্বের দুটি ক্ষমতাধর রাষ্ট্র, বিশেষ করে আমেরিকা যুক্তরাষ্ট্র, যারা সারা পৃথিবীতেই লিড দেওয়ার চেষ্টা করে, এবং এই দক্ষিণ এশিয়ায় ভারত একটি শক্তিশালী রাষ্ট্র, এবং এটা আমাদের জন্য সৌভাগ্যের কথা হওয়া উচিত ছিল যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, কিন্তু বিষয়টি আমাদের জন্য দুর্ভাগ্যের হয়ে দাঁড়িয়েছে। তা সত্ত্বেও ভারত এবং যুক্তরাষ্ট্র যখন একটি মিটিং হয়, বিশেষ করে হাই লেভেল মিটিং, দুই রাষ্ট্রের সরকার প্রধানের যখন মিটিং হয়, সেটি সারা বিশ্বের নজর কাড়ে, এটাই স্বাভাবিক। এবং স্বভাবতই আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত হয় আর মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্ব মোড়ল হয়, সকল মিডিয়া থেকে শুরু করে সুশীল সমাজ, সুধীজন সকলেরই দৃষ্টি ছিল এবং সারা বিশ্ববাসীরই দৃষ্টি থাকা এখানে স্বাভাবিক। আমি এখানে অস্বাভাবিকের কিছু দেখি না।
কিন্তু যে যে জায়গাটা অস্বাভাবিক মনে হয় সেটা হলো যে আমাদের মিডিয়াগুলির যে দৈন্যতা ফুটে উঠেছে এই মিটিং এর বিশ্লেষণ করতে গিয়ে, এবং আমাদের চিন্তার যে দৈন্যতা সেটাও এখানে দেখা গেছে। বিশেষ করে আমরা যে কথা তারা বলে নাই সেই কথা আমরা মানে বলে না মুখের ভাষা কেড়ে নিয়ে আমরা আমাদের মতো করে ব্যাখ্যা করছি এবং ভুল ব্যাখ্যা করছি।
এটা কি অজ্ঞতা থেকে আসে নাকি না ইচ্ছাকৃত?
না, এইটা কিছুটা অজ্ঞতা থেকে, কিন্তু অধিকাংশই আপনার ইচ্ছাকৃত। কিছুটা অজ্ঞতা থেকে এই জন্য বলছি যে আমাদের যে মিডিয়াগুলি, ইলেকট্রনিক্স মিডিয়া বলেন আর প্রিন্ট মিডিয়া বলেন, সেখানে যে দক্ষ সাংবাদিকতার অভাব আছে সেটা কিন্তু এই ঘটনার মধ্যে দিয়ে সুস্পষ্ট হয়েছে। কিভাবে? অধিকাংশই তারা কপি করেছে অন্য মিডিয়াগুলি, বিশেষ করে লিডিং মিডিয়া কি বলেছে সেটাকেই তারা কপি করে তারা নিউজ করেছে, এবং সেই নিউজটা ছিল সম্পূর্ণ ভুল। একজনে তো মজা করে বলে দিল্লি স্টার, কারণ দেখেন ডেইলি স্টার, আমি দুঃখের সাথে বলছি, তারা একটি ইংরেজি পত্রিকা, সুতরাং ইংরেজির বাংলা করতে আর সবার চেয়ে তারা ভালো পারে, অথচ তারা সেটা বাংলা করতে গিয়ে যে শব্দের ব্যথায় ঘটিয়েছে, যে কথা ট্রাম্প বলে নাই কিন্তু সেই দিল্লি স্টার বা ডেইলি স্টার তারা সেভাবে বলেছে, এবং অন্যান্য মিডিয়াগুলি সেখান থেকে কপি করে সেভাবেই সেটাকে নিয়ে চার করেছে। এবং এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, ইউটিউবের যুগ, আপনি সত্য হোক আর মিথ্যা হোক, একটা কথা যখন কোথাও থেকে সোশ্যাল মিডিয়ায় চলে আসে, তারপরে মানুষ ওটা কিন্তু তাদের এই তথ্যের যে সঠিক, হ্যাঁ, এটা কিন্তু তারা যাচাই বাছাই না করেই ছড়িয়ে দেয়।
বিভ্রান্তি বা ভুল?
তো বিষয়টা সেভাবেই হয়েছে। আসলে এখানে মূলত ট্রাম্পকে যখন মোদি প্রশ্ন করছিল যে আমেরিকার ডিপ স্টেট এই বাংলাদেশের পরিবর্তনের পিছনে তারা কাজ করেছে, এবং বিশেষ করে হ্যাঁ আমাদের এই যে বিপ্লব হলো, যে পরিবর্তন হলো, আমরা যে স্বৈরাচারকে দেশ থেকে তাড়িয়েছি, সেটার পিছনে ট্রাম্পের যে প্রতিদ্বন্দ্বী ছিল বাইডেন, মোদি সাহেব হয়তো মনে করেছে যে সেই বাইডেনের উপর একটা ব্লেম দিলে ট্রাম্প খুশি হবে, সেখানে তিনি ট্রাম্প কার্ডটা খেলেছেন কিন্তু তার বিপক্ষে চলে গেছে।
মূলত তারা কি বলেছে? অভ্যুত্থানের পিছনে, বিপ্লবের পিছনে,
কারণ ট্রাম্প তিনি অবশ্যই আমেরিকান যে জাতি রাষ্ট্রের স্বার্থ, এটা এই সময় দেখা গেছে ট্রাম্পের চেয়ে বেশি ভাবে এরকম কাউকে দেখা যায় না। ট্রাম্প কিন্তু তার জাতি রাষ্ট্রের স্বার্থেই তিনি সঠিক উত্তরটি দিয়েছেন যে আমেরিকা এখানে কিছুই করে নাই, বরং তিনি মোদীকে ইঙ্গিত করেছেন যে বাংলাদেশের বিষয়ে যা করার, যত ঘুরচাল করার এগুলি, এবং এখানে যে এরকম একটা বিপ্লব এর প্রেক্ষাপট তৈরি হয়েছিল এর পিছনে এই বাইডেন, মোদী তোমারই হাত আছে, সুতরাং তুমি এই বিষয়টা দেখো,
মানে শত শত বছর ধরে তোমরা এটা করে আসছো।
হ্যাঁ তোমরা এটা করছো, সুতরাং তুমি এটা দেখো। এই যে তুমি এটা দেখো, যেহেতু তোমরা এগুলি ঘটিয়েছো, এখানে একটি অভ্যুত্থানের মতো পরিবেশ তোমরা ঘটিয়েছো, সুতরাং তোমরা এটা সামলাও। মূল কথাটা ছিল সোজা সোজাভাবে সেরকম যে অঘটন তোমরা ঘটিয়েছো, তোমরা সামলাও।
খুব সুন্দর যে তোমরাই সামনে, খুব সুন্দর তথ্য এবং এটাই প্রকৃত সত্য। অথচ আমরা এই প্রকৃত তথ্য এবং সত্যটাকে বিকৃত করে নানাজন নানা ভাবে প্রকাশ করে যাচ্ছি।
জি জি।
আরেকটি সাম্প্রতিক প্রসঙ্গ নিয়ে আপনার সাথে কথা বলবো যে আমাদের দেশে এখন একটি মানে বিশেষ করে বিতাড়িত মানে পতিত আওয়ামী লীগ সরকার না থাকার কারণে, বিপ্লব ঘটার কারণে রাজনৈতিক একটা শূন্যতা, ঠিক বলবো না অস্থিরতা দেখা দিয়েছে এবং এই সরকার ডক্টর ইউনূসের সরকার, আন্তর্জাতিক খ্যাতিমান ব্যক্তিত্ব ডক্টর ইউনূসের সরকারও অনেক ক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিচ্ছে। আপনি নিজেও বিভিন্ন সময় বলে যাচ্ছেন বা লিখে যাচ্ছেন যে এ পরিস্থিতি হলো কেন? আমাদের তো একটা সুস্থ স্বাভাবিক রাজনীতি প্রত্যাশা করতেই পারি। আর একই সাথে বলবো যে যারা বিপ্লব ঘটিয়েছে সেই বিপ্লবী শিক্ষার্থীরাও একটি দল গঠন করার ঘোষণা দিতে যাচ্ছে এবং যারা সরকারে আছে এদের থেকে তারাও পদত্যাগ করে এই রাজনৈতিক দলে আসতে চাচ্ছে। এটার ভবিষ্যৎ আপনি কিভাবে দেখেন একজন শিক্ষক হিসেবে?
ধন্যবাদ। আপনি আমার লেখালেখির মধ্য দিয়ে বা বিভিন্ন টক শোতে আপনি হয়তো শুনে থাকবেন যে আমি সরকারের গঠনমূলক সমালোচনা করার চেষ্টা করি। এর মানে এই নয় যে আমার কাছে মনে হচ্ছে যে সরকার ব্যর্থ হচ্ছে। এই সরকার ব্যর্থ হচ্ছে না, হবেও না। তাহলে আমরা সমালোচনা কেন করি? করি এই জন্য যে আমরা এই সরকারের বন্ধু। সুতরাং কোথাও যদি মনে করি যে এই জায়গাটায় সরকারের দৃষ্টি দেওয়া দরকার, সেই ক্ষেত্রে হয়তো আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলি। সুতরাং একটি গণ অভ্যুত্থান পরবর্তী সরকার প্রফেসর ডক্টর ইউনূস সাহেব যেভাবে সামলিয়েছেন, আমরা এটাকে সফল মনে করি। আমি ব্যক্তিগতভাবে এটা সফল মনে করি, কিন্তু সফলতার যে লেভেল আছে সেটা মানুষের যে প্রত্যাশা আছে সেই পর্যায়ে নেই। সেই কারণে আমাদের সমালোচনাটুকু, সরকারকে এই সমালোচনাকে আশীর্বাদ হিসেবে নিতে হবে এবং সেখান থেকে সরকার আশা করি যে আরো যে তড়িৎ গতিতে যে যে অ্যাকশন নেওয়ার দরকার, যে যে পদক্ষেপ নেওয়া দরকার সেগুলি সে নিবে এবং সমস্ত মানুষের ভালোবাসা এবং সহযোগিতা নিয়ে এই সরকার সফল হবে ইনশাআল্লাহ, এবং সফল হতেই হবে। কারণ এর কোনো ব্যত্যয় ঘটলে আমাদের এই যে সন্তানেরা জীবন দিয়েছে তাদের সাথে আমাদের বেইমানি করা হবে। সুতরাং সেই দিকে আমরা যেতে পারবো না। এরপরে আসি, আপনি বলেছেন যে এখানে রাজনৈতিক একটা অস্থিরতা, এক ধরনের অস্থিরতা বিরাজ করছে এবং ছাত্ররা যে দল গঠন করতে যাচ্ছে। যদি রাজনৈতিক অস্থিরতার কথা বলেন, আমি আসলে বলবো যে দেখেন, জাতিগতভাবেই আমরা একটু অস্থির প্রকৃতির। আমরা খুব সহজেই তুষ্ট হই, আবার খুব সহজেই অসন্তুষ্টি হয়ে যাই। এই জায়গা থেকে আমাদেরকে আসলে পরিবর্তন আনতে হবে এবং একটি জাতি রাষ্ট্রের পরিবর্তন কিন্তু তাৎক্ষণিক বিষয় না, এটি সময়ে সময়ের মাধ্যমে বিভিন্ন ঘটনা পরস্পর হবে। এবং যদি আপনি আমাদের রাজনৈতিক অঙ্গন দেখেন, আমাদের দেশে যে এই মুহূর্তের সর্ববৃহৎ দল, যাকে সবাই মনে করে যে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা ক্ষমতায় আসবে, এবং এই বিএনপি ক্ষমতায় আসবে এই কারণেই কিন্তু ফ্যাসিস্ট হাসিনা একটি সুষ্ঠু অবাধ নির্বাচন কখনোই দিতে প্রস্তুত ছিল না। তো আপনি দেখে থাকবেন যে সেই দলের যিনি অ্যাক্টিং প্রেসিডেন্ট জনাব তারেক রহমান, তিনি এই সরকারের পরিবর্তন হওয়ার অনেক আগেই তারা একত্রিশ দফার একটি রাষ্ট্র সংস্কার পদক্ষেপ নিয়েছে এবং সেটা নিয়ে তারা কাজ করে যাচ্ছে। এবং তারা এই পরিবর্তন পরিবর্তিত পরিস্থিতিতে যেখানে সবকিছুই তাদের অনুকূলে, তারপরে কিন্তু তারা তাদের সেই যে সংস্কারের যে প্রতিশ্রুতি সেখান থেকে পিছু হটে নাই, বরং তারা এটাও এখনো বলে যাচ্ছে যে তারা জনগণ যদি তাদের ভোট দেয় তাহলে তারা একটি জাতীয় সরকার গঠন করবে। অতএব এটা এটা আমি দেখি খুবই পজিটিভলি এবং এটা আমি মনে করি এই যে রাজনীতির পরিবর্তন, পজিটিভ পরিবর্তন এটা হচ্ছে ইনশাআল্লাহ। তারপরে ছাত্রদের যে দল গঠনের কথা বলেন, যদি প্রাথমিকভাবে আমি আমার ব্যক্তিগত উপলব্ধির কথা বলি তাহলে আমি মনে করি যে এই কাজগুলি ছাত্রদের শুরু থেকেই বেশ কিছু ভুল তারা করেছে। যেমন ধরেন এই বাংলাদেশ যার নেতৃত্বে অনেকেই বলে থাকে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, যিনি একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি কিন্তু খালি হাতে তার পরিবারকে রেখে গিয়েছেন। তার যে আদর্শ, একদম অর্থনৈতিকভাবে শূন্য একটি পরিবার, কিন্তু তার আদর্শের কারণে তারা আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সর্ববৃহৎ রাজনৈতিক দলে পরিণত হয়েছে। অতএব রাজনীতিতে বাংলাদেশের মানুষের কাছে রাজনৈতিক নেতা বা লিডারশিপ এটা অত্যন্ত ক্লিয়ার, সৎ, ন্যায়নিষ্ঠ, এটা তারা দেখতে চায়। তাদের কতটুকু তারা মোটা তাজা, কি পরিমাণ সম্পদ আছে, এগুলি পছন্দ করে না। যদি পছন্দই করতো তাহলে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে যারা মিলিয়ন মিলিয়ন ডলার পাচার করেছে, নিজেদের পকেটস্থ করেছে, তাদেরকে এই দেশ ছেড়ে পালাতে হতো না। অতএব আমি মনে করি যে ছাত্ররা যদি তারা আমাদের বীর, এই চব্বিশের নতুন বাংলাদেশের বীর সন্তান তারা, তারা যদি এরকম রাষ্ট্রীয় কর্মকাণ্ডে, অর্থনৈতিক কর্মকাণ্ডে এবং এই যে দল গঠনের কর্মকাণ্ডে সম্পৃক্ত না হতো, তাহলে তারা সর্বজন স্নেহের, সর্বজন শ্রদ্ধের রাষ্ট্রনায়ক হয়েই তারা থাকতো। তারা কিন্তু আমাদের অন্তরের যে রাষ্ট্রনায়ক হিরো, এটা তারা অলরেডি হয়ে গিয়েছিল। কিন্তু তাদের এই দল গঠনের যে প্রক্রিয়া, সেখানে দেখা যায় তারা নিজেরা নিজেরা ইতিমধ্যেই আহ কিছু কনফ্লিক্ট তৈরি হয়েছে। তারা তাদের একটা অংশ রাষ্ট্র ক্ষমতার সাথে আছে এবং অনেকে এটাকে কিংস পার্টি এভাবে বলার চেষ্টা করছে। তো আমরা তো জানি কিংস পার্টি বাংলাদেশের ইতিহাস অত্যন্ত খারাপ, এবং এই যে বাংলাদেশে যে একটি দ্বিদলীয় ব্যবস্থা গড়ে উঠেছিল, সেটা এখন কিন্তু আবার ভিন্ন প্রেক্ষিতে আমরা আবার দুটি বড় দল, বাংলাদেশ জাতীয় দল এবং জামাত ইসলামী বাংলাদেশ, এই দুইটা দলের যে তাদের যে অ্যালাইন আছে, এর মধ্যে আমরা আবার একটি দ্বিদলীয় ব্যবস্থা এখানে দেখতে পাবো। এবং এই ছাত্ররা যদি গার্ডিয়ানের অবস্থানে থেকে, নিরপেক্ষ অবস্থানে থেকে একটি প্রেসার গ্রুপ হিসাবে তারা কাজ করত, তাহলে কিন্তু তারা ওই যে কথা বলছি যে আমাদের হিরো এবং সবার কাছে দল মত নির্বিশেষে সবার কাছে তারা হিরো হয়ে থাকতো। কিন্তু তারা যখন একটি দল গঠন করবে তখন তারা কিন্তু একটা পক্ষ হয়ে গেল, ঠিক আছে, সে তাদের নীতি আদর্শ সবার সাথে নাও মিলতে পারে এবং তারা তাদের যে প্রেসার গ্রুপ হিসাবে কাজ করার যে শক্তি ছিল, নৈতিক শক্তি ছিল, সেই শক্তিও তারা হারাবে। তারপরেও আমি প্রত্যাশা করব যে তাদের চলার পথ শুভ হোক। তারা দেশ ও জাতির প্রত্যাশা যেভাবে এই চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে ঘটিয়েছে, ভবিষ্যতে তাদের রাজনৈতিক দল, নীতি, আদর্শ এবং রাষ্ট্র গঠনে তাদের যে চেতনা, সেটাকে আমরা যেন তাদেরকে ফুলে ফেপে উঠতে না দেখি। ইতিমধ্যে যেটা আমি বলেছিলাম যে তাদের কর্মকাণ্ড নিয়ে অনেক প্রশ্ন উত্থাপিত হয়েছে, যেটা আমি বলেছিলাম যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি কিন্তু সাইকেলে চড়তেন, আর আমাদের এখন ছাত্র নেতারা তারা নিজেরাই বলছে যে সমস্ত গাড়ি তারা নাম বলছে, বিশ্বাস করেন ওই ধরনের ওই গাড়িগুলির নামও আমি ঠিক মতো জানি না। ওরকম গাড়ি আমি হয়তো রাস্তাঘাটে দুই চারটা দেখেছি, কিন্তু আমি খুব বেশি ওই ধরনের গাড়ি দেখিও নাই যার যে সমস্ত গাড়িতে তারা এখনই চড়ে। তো এগুলি কিন্তু আমাদের কাছে, জনমানুষের কাছে ভালো কোনো বার্তা দেয় না, বরং অনেকের কাছে প্রশ্ন উঠেছে যে তারা এই যে মিছিল, মিটিং, জনসভা এটা সেটা করে বেড়াচ্ছেন, তাদের এই অর্থনৈতিক সাপোর্ট কোত্থেকে আসে? কারণ আমরা তো দেখি না যে তারা জনগণের কাছে বলেছে যে আমরা এই কাজ করব, আমাদেরকে আপনারা সহযোগিতা করেন। আমরা সবাই সহযোগিতা করতাম যার যেটুকু সম্ভব, কিন্তু তাদের যে ধরনের গাড়িতে চড়ার দরকার হচ্ছে এটা তো আমরা দিতে পারবো না, এবং জনগণ এটা প্রত্যাশা করে না। অতএব তাদের শুরুটা ওই যে কথা বলে মর্নিং শোজ the day, তো এই মর্নিং কিন্তু খুব ভালো কিছু দেখাচ্ছে না আমাদের। তারপরেও এগেইন অ্যান্ড এগেইন আমরা প্রত্যাশা করব তারা আমাদের বীর সন্তান, তারা রিথিঙ্ক করতে পারেন যে তারা কি সকলের কাছে বীর হয়ে থাকবেন নাকি তারা একটা দল গঠন করে একটি নির্দিষ্ট গোষ্ঠীর নেতা হয়ে থাকবেন, সেটা তাদের উপরে ছেড়ে দিলাম। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে তাদের জন্য দোয়া এবং আশীর্বাদ থাকলো।
ধন্যবাদ আপনাকে খুব সুন্দর মতামত দেওয়ার জন্য। যদিও এটা আপনার ব্যক্তিগত মতামত, কিন্তু আপনার অভিজ্ঞতার আলোকে ছাত্রদের এই মুহূর্তে, মানে বিপ্লবী ছাত্রদের এই মুহূর্তে কি করা উচিত সে সম্পর্কে স্পষ্ট বক্তব্য রাখলেন। সাধারণ ছাত্র আমাদের দেশে প্রায় তিন কোটি, আর এই বিপ্লবী শিক্ষার্থীরা কত, পাঁচশো কিংবা এক হাজার, মানে যারা সক্রিয় নিজেদেরকে নেতা মনে করে বা সমন্বয়ক মনে করে বা অংশীদারিত্ব নিয়ে এই মানে দেশটাকে স্বৈরাচারের হাত থেকে উদ্ধার করেছে মনে করে। তো তাহলে এই সাধারণ ছাত্রদের মন জোগাতে এদের এখন কি করণীয় সেটাও আপনি পথটা দেখিয়ে দিলেন। ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, বিশ্বজুড়ে রূপসী বাংলা, রূপসী বাংলার টেলিভিশনের প্রধান উপদেষ্টা আমি আলী নিয়ামত। আজ এ পর্যন্তই, ভবিষ্যতে আবার দেখা হবে। খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।